গোপন সংবাদের ভিত্তিতে শনিবার সিধাই থানাধীন এডিসির চাছু এলাকার কাম্পার পাড়ায় অভিযান চালায় police. অভিযান চালিয়ে কাম্পার পাড়ায় একটি বসত ঘর থেকে উদ্ধার করা হয় প্রায় 205 কেজি শুকনো গাঁজা। আটক করা হয় বাড়ির মালিক রতন দেববর্মাকে। অভিযানকালে ছিলেন মোহনপুর মহকুমা police আধিকারিক সব্যসাচী দেবনাথ, সিধাই ওসি মঙ্গেশ পাটারি সহ পুলিশের একটি বিশেষ টিম এবং সিআরপিএফ ও টিএসআর এর জওয়ানরা। এই শুকনো গাঁজার বাজার মূল্য প্রায় 10 লক্ষাধিক টাকার উপরে হবে বলে জানান সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারি এবং আসামিকে কোর্টে প্রেরণ করা হয় শনিবার।
গাঁজা অভিযান, এই কি বলবেন?
আমাদের কাছে গতকাল মধ্যরাতে একটা ইনফরমেশন আসে সোর্সের মারফতে যে খাম্পারপাড়া রতন দেববর্মা নামক এক ব্যক্তির বাড়িতে প্রচুর পরিমাণে শুকনো গাঁজা মজুদ আছে। সেই অনুসারে আমরা টিম গঠন করি এবং আমাদের সঙ্গে আমাদের এসডিপিও স্যার পরবর্তী সময় জয়েন করে। আমরা পরে সেটা পিএসএর টিম ওখানটা যাই এবং উক্ত বাড়িতে আমরা রেড করি। রেড করে আমরা প্রায় আনুমানিক 205 কেজি শুকনো গাঁজা ওই বাড়ি থেকে উদ্ধার করি। উদ্ধারের পর আমরা ওই উক্ত ব্যক্তিকে আমরা এসকে স্কুলে অ্যারেস্ট করে নিয়ে আসি এবং নির্দিষ্ট ধারায় আমরা কেস নিই। আজকে ওনাকে কোর্টে প্রেরণ করা হয়েছে।
এই যে
উদ্ধারকৃত যে শুকনো গাঁজা ওটার বাজার মূল্য প্রায় আনুমানিক 10 লক্ষ টাকা হবে।